মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। সেই বিভীষিকাময় মহাদিনে তোমার জান্নাতে করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, সুতরাং আমরা সব সময় আল্লাহর জান্নাত পেতে চাই। জান্নাত যদি পেতে চান কি করা লাগবে বলবো? বলছি শুনুন। জান্নাত এর আশাবাদী আমরা সকলেই যে আল্লাহ তোমার জান্নাতের যাতে করে অধিবাসী হতে পারি, তোমার জান্নাতের যাতে বাসিন্দা হতে পারি, এটাই তো আমাদের চাওয়া, এটাই তো আমাদের পাওয়া তোমার কাছে। সুতরাং আমরা জান্নাত অবশ্যই হাসিল করতে চাই। এখানে যারা এসেছেন সকলে জান্নাত চান না? জান্নাত যদি পেতে চান কি করা লাগবে? আমি সংক্ষিপ্ত হয়ে বলছি, মন দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহ। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসো, রাসূলের প্রতি ঈমান নিয়ে এসো, এবং তোমাদেরকে আমি যে সমস্ত ধন সম্পদের মালিকানা করেছি, যে সমস্ত অর্থের মালিকানা করেছি, সে সমস্ত ধন সম্পদের মধ্য থেকে তোমরা তোমাদের অর্থগুলোকে আল্লাহর রাস্তায় ব্যয় করো। ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়া আনফাকু লাহুম আজরুন কাবীর। আর তোমাদের মধ্য থেকে যারা এভাবে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসে এবং আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, আমি আল্লাহ তাদের জন্য বড় পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বলুন তো, আল্লাহর কাছে গচ্ছিতভাবে থাকা আমাদের জন্য বড় পুরস্কার কি হতে পারে? দেখুন তো কত বড় জ্ঞানী মানুষ এখানে আছে। আল্লাহর কাছে থাকা আমাদের জন্য বড় পুরস্কার কি হতে পারে বলুন? আল্লাহর জান্নাত, আফসোস আল্লাহর জান্নাত। জান্নাত ছাড়া বড় পুরস্কার আমাদের জন্য আর কিছু আছে? সবচাইতে বড় পুরস্কার আমাদের জন্য যেটা আল্লাহ রেখেছেন সেটা হচ্ছে আল্লাহর জান্নাত।
কি করা লাগবে? তিনটা কাজ। আমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়ার রাসূল, রাসূলের প্রতি ঈমান, ওয়া আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফি, আল্লাহ যে সমস্ত ধন সম্পদ আপনাকে দান করেছে, অর্থ দান করেছে, সেই অর্থের মধ্য থেকে কিছু অর্থ আল্লাহর রাস্তায় ব্যয় করে দেওয়া। বাস, এই তিনটা কাজ করবেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আপনার জন্য জান্নাত ফরজ হয়ে যাবে। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আমি অবশ্যই আমার শেষে একটা হাদিস বলবো। আমি শুনেছি সেখানে সেখানে বক্তাদের মাঝে যে এই নারীদের জান্নাত যাওয়া বড় কঠিন, জান্নাত নারীদের এত ভুল চুক, এত ত্রুটি, এই নারীরা কি করে আল্লাহর জান্নাত যেতে পারে? জান্নাত যাওয়া বড় কঠিন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যেই রাস্তা, কি ব্যাপার আপনি উঠছেন কেন? আমি শেষ করে দিচ্ছি তো, কে উঠবে? হ্যাঁ, মাইনাস করে আসুন, বসুন এখানে, জায়গাটা ওনার ফাঁকা রাখবেন, ঠিক আছে? কেউ যাবেন না, আমি সবাইকে চিনে ফেলেছি, আমার এই চোখে ক্যামেরা হয়ে গেছে, কেউ যাবেন না প্লিজ, আমি এখনই শেষ করে দেব। আমি আপনাদের সামনে যেটা কোরআনের একটি আয়াত পাঠ করলাম, কোরআনের আয়াতগুলো কার কথা বলুন তো? আল্লাহর কথা, স্বয়ং আপনার রবের কথা, স্বয়ং আল্লাহর কথা। আল্লাহ যে কথা বলে সে কথা মিথ্যা হতে পারে কখনো না। যদি আল্লাহর কোনো কথাকে আপনি অস্বীকার করেন, মিথ্যা মনে করেন, তাহলে আপনি মুসলমান থাকবেন না, মুমিন থাকবেন না, আপনি আল্লাহর জান্নাত পাবেনই না। আল্লাহ পাক পরিষ্কার করে বললেন, বান্দা শোনো, যদি তোমরা তিনটা কাজ করতে পারো, আল্লাহর প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান, আর তোমাদেরকে যে সমস্ত ধন সম্পদ আমি দিলাম সেই সমস্ত ধন সম্পদের মধ্যে থেকে কিছু সম্পদ যদি তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও, বাস এই তিনটা কাজ করলে লাহুম আজরুন কাবীর, আমি তোমাদের জন্য বড় পুরস্কারের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই বড় পুরস্কার কি? আল্লাহর জান্নাত। মা বোনদের জন্য জান্নাত যাওয়া বড় কঠিন, আমরা শুনে আসতেছি, কিন্তু মা বোনদের জন্য জান্নাতে যাওয়ার একটা শর্টকাট আমার কাছে আছে। বাস চারটা কাজ, খুবই সহজ। ওই চারটা কাজ যদি আমার মা বোনরা করতে পারে, আল্লাহর কসম করে বলি, রসুলের কথা অনুযায়ী আপনি জান্নাতে। মাত্র চারটা কাজ, এই চারটা কাজ করলেই আপনি জান্নাত চলে যাবেন। আর ওই চারটা কাজ কি আমি আপনাদেরকে বলবো, কিন্তু এখন বলবো না, কিছু মালকড়ি নেব তারপরে বলবো, তার আগে বলবো জান্নাতের পথ দেখাবো। আমার মা ও বোনেরা তো আমাদেরকে কিছু দিবেন না যে অত দূর থেকে মাওলানা সাহেব এসেছে, আমাদেরকে আসার পরে কত কষ্ট করে এক ঘন্টার মতো বক্তব্য দেওয়ার পর জান্নাতের একটা পথ দেখাচ্ছে, জান্নাতের একটা রাস্তা বাতলিয়ে দিচ্ছে। তো এই কি যেন কবরস্থান না ঈদগাহ, ঈদগাহ না, ঈদগাহের উন্নতি কল্পে আপনাদের এই জলসা। আহ, ঈদগাহ এটা মসজিদের ন্যায়, আল্লাহর ঘরের ন্যায়, কারণ ওখানে গিয়ে আমরা সাজদা করি, নামাজ আদায় করি, করি না?
তাহলে এই যে নামাজ পড়ার জায়গা, আল্লাহকে সাজদা করার জায়গা, যেখানে গিয়ে আমরা আল্লাহকে সাজদা করি, তাহলে এরকম একটা পবিত্র জায়গা, এই পৃথিবীর সবচাইতে পবিত্র জায়গা, ওই জায়গার উন্নতি কল্পে আজকে আপনাদের এই জলসা। আর সেই জায়গার উন্নতি কল্পে যদি আমি আপনাদের কাছে একটু হাত পাতাই, মা বোন আপনি কি দেবেন না? এই দেওয়া আপনার আল্লাহর রাস্তায়। আপনি এই ঈদগাহের উন্নতি কল্পে যখন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, 500 টাকা যা কিছু দান করবেন না কেন, এই দান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় হবে। আর এই দানের বদলতে, এই দানের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাত দেবে, এটা 100%। আপনি মনে করবেন না যে আমি দান করব তো এই দানগুলো বেকার হয়ে যাচ্ছে, বেকার হবে না। এগুলোকে আল্লাহ পাক স্তূপ আকারে করে রাখবেন। একটা ছোট্ট কথা বলি, তাহলে বুঝতে পারবেন। আমি বলবো মা বোন জান্নাতে যাওয়ার কথাটা বলবো, কিন্তু কিছু নিয়ে বলবো, শুনুন তাহলে। দেখুন, একজন ব্যক্তি যখন জান্নাতে পাঠানো হচ্ছে, জান্নাতে যাচ্ছে, সে জীবনে কল্পনা করতে পারে না যে আমি জান্নাত যাব। আল্লাহ পাকের ফারিস্তারা তাকে জান্নাতে নিয়ে যাচ্ছে। তখন ফারিস্তারা যখন তাকে জান্নাতে নিয়ে যাচ্ছে, লোকটা বোন জানার জন্য উৎসুক, তার মনের মধ্যে একটা কিউরিওসিটি জাগ্রত হচ্ছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান জাযা, আলহামদুলিল্লাহ, আল্লাহ 500 টাকা এক বাপজি আমার এই ঈদগাহের উন্নতি করবে দান করছে, তা দানকে তুমি কবুল করো। আমি আসছি ইনশাআল্লাহ, কেউ উঠবেন না ভাই। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, আপনাদের ঈদগাহ আপনাদেরকেই তৈরি করতে হবে। কখনো এটা ভাববেন না যে আজকে বেঁচে আছি, এখন বেঁচে আছি মানে এর পরের সময় আমি বেঁচে থাকবো। আপনার কোনো গ্যারেন্টি নাই, মৃত্যুর কোনো গ্যারেন্টি নাই। সুতরাং আপনি কখনো বলবেন না, কারণ একটা পরবাক্য আছে, আজ কা কাম কাল পার না টাল, আজকের কর্মটাকে কালকে টালতে হবে না, কারণ আপনার কি গ্যারেন্টি আছে আপনি কালকে বাঁচবেন। আমি ছোট্ট একটা হাদিস বলছি বন্ধু, শুনুন। তো ওই লোকটা মনে মনে জানার চেষ্টা করতেছে যে জান্নাত পেয়ে গেলাম, দুনিয়া তো খালি ঘুরে বেড়েছি, হ্যাঁ কটা আল্লাহর ইবাদত করেছি, জান্নাত কি করে পেলাম? তো ফারিস্তারা শোনো না শোনো না, জান্নাত তো নিয়ে যাচ্ছ, একটু একটু আল্লাহর কাছে একটু প্রশ্ন করছিল আমার, যে কি প্রশ্ন ছিল, একটু জানতে ইচ্ছে করছে আমি জান্নাত যাচ্ছি কি করে, সে কি আমল করেছে সে নিজেও জানে না। আসলে সে কি করে জানেন? শুনুন তা বুঝতে পারবেন। আল্লাহকে বলছে, আল্লাহ দুনিয়ায় আমি 35 বছর অতিবাহিত করেছি, 40 বছর অতিবাহিত করেছি, 60 বছর অতিবাহিত করেছি, আল্লাহ আমি তো তেমন কোনো ভালো আমল করেছি আমার মনে পড়ে না, কিন্তু ফারিস্তারা ধরে আমাকে কি জন্য জান্নাতে নিয়ে যাচ্ছে আমি তো কল্পনাও করে শেষ করতে পারছি না। আজকে তো খুশি হয়ে গেলাম, আমি দুনিয়াতে ভেবেছিলাম মরার সময় যে আল্লাহ মনে হয় আমি জান্নাত পাবো না, কিন্তু জান্নাত কেন পাচ্ছি বুঝতে পারি না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দা শোনো, তুমি তোমার ডান দিকে তাকিয়ে দেখো। তখন ওই বান্দাটা ডান দিকে তাকালেন আর দেখতে পেলেন বিশাল বড় পাহাড়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছে, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, এটা তো পাহাড়। আল্লাহ পাক তখন বললেন, বান্দা এটা পাহাড় নয়, এটা হচ্ছে তোমার নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন করে এই পাহাড় সমান নেকি হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি অমুক জালসায় গেছিলা, সেখানে 10 টাকা দান করেছো মসজিদের উন্নতি কল্পে, ঈদগাহের উন্নতি কল্পে, কবরস্থানের উন্নতি কল্পে, গরিব মানুষকে দিয়েছো ইত্যাদি খাতে তুমি দিয়েছো, তুমি ওখানে গেছো 10 টাকা দিয়েছো, ওখানে গেছো 20 টাকা দিয়েছো। এই যে তুমি তোমার জীবনে বেঁচে থাকাতে তুমি যে একের পর এক দান করে গেছো, এই দানগুলোকে আমি জমা করতে করতে এই জায়গায় পৌঁছে গেছে। ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যত চান তার দানগুলোকে বৃদ্ধি করে দেন। অন্য একটা হাদিসের মধ্যে বলা হয়েছে, মানুষ যখন দান করে আল্লাহর রাস্তায়, ওই দানগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের জন্য এক জায়গায় গচ্ছিত করে রাখেন, এবং শুধু গচ্ছিত করে রাখেন না, বরং সেটাকে বৃদ্ধি করতে থাকেন। অর্থাৎ সেটাকে বৃদ্ধি করতে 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 এই স্তূপ বা পাহাড় আকারে করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সেই পাহাড় সমান নেকির বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে জান্নাতে পাঠিয়ে দেন। জান্নাত যেতে চান না? মানুষ কি জিনিস জানেন? উঠবেন না কেউ কিন্তু, আমি শেষ করবো তারও যাবেন। কাল দেখি, কালকে জালসা ছিল আমার, কাল দেখি রামচন্দ্রপুরে মা বোনরা যে বসে আছে, বাপ মানে উঠে না, আমি যে আদায় শুরু করেছি তা উঠে না, উঠেই না গো। লাস্টে কমিটিগুলো বলছে যে আর বলবি না মৌলভী সাহেব, তোরা যাও না বাড়ি, ওরা যায় না, তা চুটে বসে আছে, তাও যায় না। অবাক ব্যাপার, আদায়ের পর্ব চলছে, কোরআন হাদিস তো বলছি না, তবু উঠে না। যাই হোক, সেটা হচ্ছে এই যে আল্লাহ পাক কিছু সাহাবীদের কাছে আসলেন, মানে আমরা বিবেকবান, আমরা বোকা না চালাক, আমরা জ্ঞানী না অজ্ঞানী, এটা প্রমাণ হবে, প্রুফ হবে আজকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর একটা হাদিস বলছি। আল্লাহ রাসূল কিছু সাহাবীর কাছে আসলেন, আসার পরে বললেন, আইয়ুকুম মালুহু ওয়ারিসিহি আহাব্বুন মিন মালিহি। মানুষেরা নিজের সম্পদ নয় বরং অন্যের সম্পদকে পছন্দ করে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ আপনি কেমন কথা বললেন? মানুষ তো নিজের সম্পদকে পছন্দ করে, নিজের ধনকেই পছন্দ করে, আর আপনি বলছেন মানুষ নিজের সম্পদ নয় বরং অন্যের সম্পদকে পছন্দ করে, এটা কি করে বললেন? আল্লাহ পাকের নবী বললেন, হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তব। কারণ পৃথিবীতে কিছু বোকা মানুষ আছে, কিছু নির্জ্ঞান মানুষ আছে, যে মানুষগুলো নিজের সম্পদ নয় বরং অন্যের সম্পদকে পছন্দ করে। ওই নির্জ্ঞান মানুষ কারা? আল্লাহ পাকের নবী বললেন, ওয়ায়াকুলুল আবদু মালি ওয়া মালি। আল্লাহর বান্দা মানুষেরা বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার ধন, আমার ধন। ওয়াইন্নামা লাহু মিন মালিহি সালাস, কিন্তু তোমার সম্পদ তো হলো তিনটা, ওই তিনটা বাদ দিয়ে বাকি সব সম্পদ চলে যাবে অন্যের কাছে। ওয়ামা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন, ওয়া তারিকুহু লিন্নাস। এই তিনটা সম্পদ বাদ দিয়ে বাকি যত সম্পদ আছে সকল সম্পদ তো চলে যাবে অন্যের কাছে। জানা লাগবে কি না ওই তিনটা সম্পদ কি? শুনুন তাহলে। এক নম্বর হলো মা আকালা ফাআফনা, যা সে খেলো এবং নষ্ট করে দিল এটা তার সম্পদ। আউলা বিসা ফাআবলা, যা সে পরিধান করলো জীর্ণ করে দিল নষ্ট করে দিল এটা তার সম্পদ। আও আতা ফাআক্তানা ওয়া মা সিওয়া যালিকা ফাহুয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন্নাস, এবং যা সে আল্লাহর রাস্তায় দান করে পরকালের জন্য গচ্ছিত করে রাখলো এটা তার সম্পদ। এই তিন সম্পদ বাদ দিয়ে বাকি সকল সম্পদ চলে যাবে অন্য মানুষের কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সব সম্পদ চলে যাবে অন্য মানুষের কাছে। কিভাবে বলবো? ধরুন এই যে তিনটা সম্পদ, এই তিন সম্পদের মধ্য থেকে দুইটা সম্পদ আপনি দুনিয়াতে ইউজ করে দিলেন। কিরকম? আপনি দুনিয়াতে যতদিন থাকলেন আপনি খেলেন, পায়খানা করে বের করে দিলেন, এটা আপনার সম্পদ বলে আপনি ইউজ করলেন। আপনি পৃথিবীতে যতদিন থাকলেন পোশাক পরিধান করলেন এবং সেটাকে জীর্ণ করে শেষ করলেন, দুনিয়াতে ইউজ করলেন, এটা আপনার সম্পদ। তাহলে এই দুই সম্পদ দুনিয়াতে ইউজ হয়ে গেল। আর একটা সম্পদ হচ্ছে সেটাই যে ওয়া আতাফা আক্তানা, আপনি যা দান করলেন আল্লাহর রাস্তায় এবং পরকালের জন্য গচ্ছিত করে রাখলেন, এটা আপনার সম্পদ। দুইটা সম্পদ কিন্তু কোনো কাজে আসবে না। আপনার যে তিনটা সম্পদ বলা হলো, কিন্তু তিনটা সম্পদের মধ্য থেকে আপনি দুটো সম্পদ দুনিয়াতেই ব্যবহার করে নিয়েছেন। একটাই সম্পদ, যে সম্পদ আপনার কাজে লাগবে, ওই সম্পদটা আল্লাহ স্তূপ আকারে করবে এবং ওই সম্পদের বিনিময়ে আপনি আল্লাহর বাবা ভাই হ্যাঁ চলে আসবেন, নাম্বার 1 নাম্বার 2 করে। ব্যাপারটা হলো এই যে এই সম্পদ শুধুমাত্র আপনার কাজে লাগবে। কি? আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন তাহলে এই দান পরকালের জন্য গচ্ছিত হয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাকি সকল সম্পদ চলে যাবে কার কাছে? অন্য মানুষের কাছে। আপনি বাবের দেওয়া পৈতৃক সম্পত্তি পেয়েছিলেন কয়েক শতক জমিন, তারপরে আপনি মনে মনে চিন্তা করলেন কি করে বড় লোক হওয়া যায়, কি করে কোটিপতি হওয়া যায়, লাখপতি হওয়া যায়। তখন আপনি করলেন কি? আপনি ভালো বেশি বেশি পরিশ্রম করতে লাগলেন, আর ভালো মন্দ তেমন খেলেন না, বাজার থেকে মাছ মাংস তেমন কিনলেন না। কারণ আপনি মনে মনে ভাবেন আমি যদি বেশি বেশি খাই, ভালো মন্দ খাই, তাহলে আমি টাকা কি করে উপার্জন করব, টাকা কি করে আমি গচ্ছিত করব, যে টাকা দিয়ে আমি বাড়ি বানাবো, গাড়ি বানাবো, যে টাকা দিয়ে আমি জমিন ক্রয় করব, এই টাকাগুলো কোথায় আমি হাসিল করব, কোথায় সঞ্চয় করব। যার দরুন আপনি ভালো করে খেলেন না, কিন্তু এই খাওয়াটাই ছিল আপনার সম্পদ। দুই নম্বর, আপনাকে আল্লাহ অর্থ শর্ত দিল, আপনি বড় লোক মানুষ, মাস্টার মানুষ, আপনি বিজনেসম্যান, অথচ দেখবেন যখন আপনি রাস্তাঘাটে ঘুরে বেড়ান, মসজিদে নামাজ পড়ার জন্য আসেন, আপনার পাঞ্জাবিটা, আপনার শার্টটা ছিঁড়া ফাটা। কেন? আপনি যদি নতুন নতুন পোশাক পরেন, ভালো ভালো পোশাক পরেন, দামি দামি পোশাক পরেন, তাহলে আপনি কি করে টাকা সঞ্চয় করবেন, টাকা কি করে উপার্জন করবেন, টাকা কি করে গচ্ছিত করবেন? তার জন্য আপনি ভালো ভালো পোশাক পরিধান করলেন না। কিন্তু পোশাক পরিধান করাটাই ছিল আপনার সম্পদ। যখন এই কৃষ্ণবাটি গ্রামে যখন জালসা হলো, মৌলানা সাহেব যখন বলল আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, এই ঈদগাহের জন্য, আল্লাহর ঘরের জন্য তোমরা কিছু দান করো, কিন্তু আপনি মনে মনে ভাবলেন আজকে আমি 500 টাকা কামাই করেছি, আমি 1000 টাকা কামাই করেছি, আর যদি এখান থেকে আমি 200 টাকা দান করে দিই আল্লাহর রাস্তায়, যদি 500 টাকা দিয়ে দিই তাহলে টাকাটা আমার কমে গেল, আমি কি করে আমার সম্পদ গচ্ছিত করব, কি করে আমি বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত উপার্জন করব। কিন্তু যদি আপনি দান করতেন তাহলে এটাই আপনার সম্পদ ছিল। কিন্তু আপনি বোকা মানুষ, দান করলেন না, বরং আপনি কি করলেন, দান না করে অর্থটাকে গচ্ছিত করে নিলেন। যখন আপনি ভালো খেলেন না, ভালো পড়লেন না, আল্লাহর রাস্তায় দান করলেন না, এই টাকাগুলোকে আপনি গচ্ছিত করে তখন একটা বাড়ি তৈরি করলেন, একটা বিল্ডিং বানালেন, কি সুন্দর আলিশান একটা বিল্ডিং তৈরি করলেন, এবং ওই বিল্ডিংটাকে শ্বেত পাথর, মার্বেল পাথর আর কতটা সুন্দর সুন্দর টাইলস দিয়ে আপনি সেটাকে সাজালেন। শুধু তাই নয়, আপনার ওই যে কয়েক শতক জমিন ছিল, আপনি কি করলেন, ওই কয়েক শতক জমিন থেকে জমিন কিনতে কিনতে কয়েক বিঘা জমিন করে নিলেন, হতে পারে আপনি 20-25 বিঘা জমিন করে নিলেন। তারপরে একটা মার্জিস ল্যান্ডের কার ক্রয় করলেন, কান কিনলেন। এবার আপনি লক্ষ্য করুন তো, যখন আপনার বয়স হয়ে গেল 60 বছর, 60 বছর অথবা 50 বছর, মালাকুল মাউত আজরাইল আপনার কাছে চলে আসলো। আর মালাকুল মাউত এসে বলে, ও পবিত্র আত্মা বা ও নিকৃষ্ট আত্মা, তুমি আল্লাহর দিকে চলে আসো, তুমি বেরিয়ে আসো, আমি মালাকুল মাউত তোমার জীবন কবজ করার জন্য এসেছি। এবার আপনি মনে মনে কল্পনা করুন আর ক্যালকুলেশন করুন, আল্লাহ মরে তো যাব, এত সুন্দর বিল্ডিং বানালাম, এত বিঘা জমিন ক্রয় করেছি, মার্চেস ল্যান্ডের একটা কার নিয়েছি যার দাম কয়েক কোটি টাকা অথবা কয়েক লাখ টাকা, এই যে এত কোটি কোটি টাকার সম্পদ আমার আছে, আসলে সম্পদ এটা কি আমার না কার? আপনাকে তখন কল্পনা আসবে, আল্লাহ যতদিন ভালো মন্দ খেয়েছিলাম মনে হচ্ছে ওটা আমার সম্পদ ছিল, কারণ ওটা আমি ইউজ করে চলে গেলাম। আল্লাহ যতদিন আমি বেঁচেছিলাম, যত ভালো ভালো পোশাক পরিধান করেছি, ওটা তো আমি দুনিয়াতে ইউজ করলাম, মনে হয় ওটাই আমার সম্পদ। আল্লাহ এই যে মরে যাচ্ছি, আমার জীবন থেকে শুরু করে মরণ পর্যন্ত যত আমি টাকা, যত আমি অর্থ আল্লাহর রাস্তায় দান করলাম, সেগুলো তো কোরআন হাদিসের দৃষ্টিতে গচ্ছিত হয়ে আল্লাহ তোমার কাছে জমা আছে, কিন্তু আমার বাড়ি কোথায়, আমার গাড়ি কোথায়, আমার এই জমিন কোথায়? বলুন তো, যখন আপনি কবরে যাচ্ছেন তখন কি ওই আপনার আলিশান বিল্ডিংটা কি আপনার কবরে ঢুকে দেওয়া হচ্ছে? আপনার ওই 100 বিঘা জমিন, 50 বিঘা জমিন যেটাকে কষ্ট করে আপনি করলেন, না ভালো মন্দ খেলেন, না ভালো মন্দ পড়লেন, না আল্লাহর রাস্তায় দান করলেন, আর ওই 1 শতক মাটিকে আপনি কিনতে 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 আপনি 40 বিঘাতে করে দিলেন। বলুন ওই 40 বিঘা জমিন কি আপনার সাথে যাবে? যাবে?
তাহলে চিন্তা করুন, এই বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত জমিন জায়দাদ সব কিছু দুনিয়ায় পড়ে থাকবে, শুধুমাত্র আপনার সাথে আপনার ওই সাদকাটাই যাবে।